দীর্ঘ ৬ বছর বন্ধ থাকার পর অবশেষে খুলেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগর উত্তর কার্যালয়টি। আর এর মাধ্যমে নগরের ডিসি রোডের আড়ইসরায় প্রবেশ করেন মহানগর শিবিরের নেতাকর্মীরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকেলে আনুষ্ঠানিকভাবে দীর্ঘ ৬ বছর পর প্রাণোচ্ছল ফিরে পায় চট্টগ্রাম মহানগর ছাত্র শিবিরের উত্তরের কার্যালয়। ফিতা কেটে পুনঃ উদ্বোধন করা হয় কার্যালয়টি। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম এ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জামাতের আমির শাহজাহান চৌধুরী। এছাড়াও অতিথি ছিলেন কেন্দ্রীয় প্রচার সম্পাদক doctor Sadek Abdullah, planning and development সম্পাদক ডাক্তার উসামা রাইয়ান, নগর সভাপতি ফখরুল ইসলাম, সাধারণ সম্পাদক তানজির হোসেন জুয়েল, অর্থ সম্পাদক মমিনুল হক, অফিস সম্পাদক খুররম মুরাদ সহ অন্যান্যরা। উদ্বোধন শেষে কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল বলেন, স্বৈরাচারী সরকার অন্যায়ভাবে এই কার্যালয় তালাবদ্ধ করে রেখেছিল। তাওহিদি জনতার নেতৃত্বে আবার নতুন করে এই কার্যালয়ের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলো। এছাড়াও জামাতের নগর আমির শাহজাহান চৌধুরী বলেছেন, দুষ্কৃতিকারীরা আড়ইসরার প্রত্যেকটি জিনিস লুটপাট করে প্রায় ৪ কোটি টাকার মালামাল নিয়ে গেছে। জামাত শিবির তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নিতে চায় না। ছাত্র শিবির মাফ করতে জানে, কারণ মাফ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এ সময় সব সময়ের মতো এই কার্যালয়ে কার্যক্রম চালাতে স্থানীয়দের সহযোগিতা কামনা করেন জামাত আমির।
আজকে দেশ স্বাধীন, কিন্তু বাস্তবিক চিত্র হলো আমরা দেখেছি বিগত 15 বছর ইসলামী ছাত্র শিবির তার নিজস্ব কার্যালয়, জনশক্তিরা তাদের বাড়ি, ছাত্ররা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিকভাবে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত ছিল। সাংবাদিকদের শুধু একটি কথাই বলতে চাই, আপনারা সত্যের পক্ষে থাকবেন। সত্য আপনারা জাতির বিবেক, জাতিকে সত্যটা পুষিয়ে দিবেন। আশা করি জাতি উপকৃত হবে, স্বাধীনতার সত্য প্রকৃত সুখ ভোগ করবে। ইসলামী ছাত্র শিবির একটি সমৃদ্ধ, একটি ওয়েলফেয়ার স্টেট, যার মাধ্যমে মানবতার কল্যাণ হয়, এমন একটি রাষ্ট্রের প্রত্যাশা করে থাকে।
দুষ্কৃতিকারীরা আল ইসরার প্রত্যেকটি জানালা, গ্রিল, টেবিল, চেয়ার, কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য সহ সমস্ত বাতি, ইলেকট্রিক্যাল ফ্যান, কম্পিউটার, ছাত্রদের ল্যান্ডিং লাইব্রেরি, ছাত্রদের পড়ার জন্যে কোচিং সেন্টার সব কিছু লুট করে নিয়ে গেছে। প্রায় 4 কোটি টাকার কাছাকাছি জিনিস লুট যারা করেছে, আপনারা এলাকাবাসী, সাংবাদিক বন্ধুরা সবাই জানেন। আমরা তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নিতে চাই না। ছাত্র শিবির মাফ করতে জানে, কারণ মাফ করা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আমরা প্রতিশোধ দেব না।